দেখি হাত, দেখি হাত।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই?
ওর বাবা।
আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা পেয়েও আমি খুব একটা ভালো থাকতে পারিনি। আমার ছেলেটার হাত পুড়ে গেছে, সবাই একটু ওর জন্য দোয়া করবেন, ও যেন একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার মতো আপনাদের এরকম যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা যেন আমার মতো এরকম অসতর্ক কখনোই হবেন না। একটা ক্ষতি হতে খুব সহজেই হয়ে যায়, কিন্তু তা সারাতে কিন্তু অনেক সময় লাগে। তার চেয়েও বড় কথা হচ্ছে কষ্টটা কিন্তু সবার হয় না, শুধু সেই বাচ্চাটার আর বাচ্চার মায়েরই হয় কষ্ট। বাচ্চাকে সামলানো, বাচ্চাকে খাবার খাওয়ানো, অসুস্থ বাচ্চার কান্নাকাটিতে রাতে ঘুম হয় না, শুধু মায়েরই। তো যাই হোক, ঘটনাটা ঘটেই গেছে, এখন আর এসব কথা বলে লাভ নেই। তারপরেও বলতেছি আমার বাচ্চার জন্য সবাই একটু দোয়া করবেন। আর হচ্ছে আমার মতো এরকম অসতর্ক কেউ হবেন না। সব সময় চোখে চোখে রেখেও তার ভিতরেই এই ঘটনাটা ঘটে গেছে। হাঁস পরিষ্কার করার জন্য পানি গরম করেছিলাম। আমার ছেলে কিন্তু পানির জন্য অনেক পাগল ছিল। একবার পানিতে হাত দেওয়ার জন্য গেছিল, তখন আমি ওকে ভিতরে এনে খাবার জিনিস দিয়ে বসায় রাখছি, যাতে করে ও আমার কাছে আর না যায় আর এরকমটা যাতে না হয়। আমি কিন্তু ওখানে একা ছিলাম না, আমার আম্মু ছিল, আমার মেয়ে ছিল। এমন সময় আমার শ্বশুরবাড়ি থেকে আমার ননদ, চাচি শাশুড়ির ফোন আসছে। তখন ওদের সঙ্গে কথা বলতে বলতে হঠাৎ করেই আমার ছেলে পিছন থেকে এসে পানির ভিতরে হাত দিয়ে দেয়। আমার ছেলেটা ওখানে আসছে দেখে যে আটকাবো এরকমটা সময় দেয়নি আমার ছেলে। ওই যে বললাম হাতের ভিতরে খাবার ছিল, এই জন্যে হাতের মুঠ বন্ধ করেছিল, সেই জন্য আর কি হাতের ভিতরে কিছু হয় নাই, বাইরে ফোসকা পড়ছে। তারপর ও অনেক কাঁদতেছিল। কথায় আছে না, চুর পালালে বুদ্ধি বের হয়, ঠিক সেরকমই হয়েছে। আমি কিন্তু জানি ঘরোয়া পদ্ধতিতে পুড়ে যাওয়া জায়গায় কি কি দিতে হয়, কিন্তু সেই সময়ের সময় আমার কোনো কিছুই মনে ছিল না। আমার ছেলের কান্না দেখে আমার মাথায় কিছুই আসতেছিল না। এমন সময় বাড়িতে কোনো ছেলে মানুষও নাই, রাস্তাঘাটেও অনেক কাদো, ওকে নিয়ে ডাক্তারের কাছে যাব এরকম কোনো অবস্থা নাই। পরে আমার আব্বুকে ফোন দিলাম, আমার আব্বু শোনার সঙ্গে সঙ্গে বাড়িতে চলে আসলো। তারপর ডাক্তারের কাছে গিয়া মলম, ওষুধ এসব কিছু নিয়ে আসলো। গ্রামের মানুষরা ছেলের সন্তানকে নিয়ে এতটা ভয় পায় না, মেয়ের সন্তানকে নিয়ে বেশি ভয় পায়। আমরা এতটা সতর্ক থাকতে থাকতেও এরকম একটা অঘটন ঘটে গেছে। একটা দায়িত্ব পালন না করতে পারলে সহজেই অন্যকে দোষ দেওয়া যায়। নিজে একবার চেষ্টা করে দেখি সেই দায়িত্বটা পালন করতে পারি কিনা। ছেলের সন্তানকে নিয়ে ভয় পায় না, তার কারণ হচ্ছে তারা মনে করে এটা আমাদের সন্তান।
আর মেয়ের সন্তানকে নিয়ে ভয় পাই, তার কারণ হচ্ছে এটা পরের সন্তান, কিছু হলে পুড়িয়ে দিতে হবে এটা ভেবে। তো যাই হোক বন্ধুরা, টাইটেল এমন দিছি যে যেটা দেখে মনে হবে মায়েরই সব দোষ। আসলে এরকম টাইটেল না দিলে তো আপনারা ভিডিওটা দেখবেন না, ভিতরে যাবেন না, সেই জন্য এরকম টাইটেল লিখেছি। এই জন্য আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, কিছু মনে করবেন না প্লিজ। আজ থেকে আরো তিন দিন আগে এই ঘটনাটা ঘটছে, মনটা ভালো ছিল না এই জন্য আপনাদের বলিনি। তো যাই হোক, আস্তে আস্তে আমার ছেলেকে সেবা যত্ন করে সুস্থ করে তুললাম। এখন হাতের ঘাওটা অনেক শুকিয়ে গেছে, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। সবশেষে একটাই কথা বলি, আমার মতো অসতর্ক আপনারা হবেন না। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, আমার মতো অসতর্ক কেউ হবেন না। বাচ্চা আছে তারা একটু বেশি সতর্ক থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন। আল্লাহ হাফেজ।